বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র আজকের আয়োজন সংবাদপত্রের শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আজ 5ই ডিসেম্বর বৃহস্পতিবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে দৈনিক প্রথম আলো তারা শিরোনাম করেছে, দেশের স্বার্থে সব দলের ঐক্য, জাতীয় ঐক্যের লক্ষ্যে সংলাপ, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও ঐক্য দুনিয়ার সামনে তুলে ধরতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। বাংলাদেশ মিশনের হামলার প্রতিবাদে বিক্ষোভ অব্যাহত রয়েছে, সেই রিপোর্টটিও প্রথম আলো প্রথম পেজে করেছে। এছাড়াও বাংলাদেশ ভারত সম্পর্ক টানাপোড়েনের মধ্যে পররাষ্ট্র সচিবদের বৈঠক ঢাকায়। কলকাতায় বাংলাদেশের উপ হাইকমিশনে বিশ্ব হিন্দু পরিষদের স্মারকলিপি। এছাড়াও বাংলাদেশে এক জয়ের এক নায়ক। 4 শুল্ক স্টেশনে বাণিজ্য বন্ধ ভারত বাংলাদেশ সীমান্তে। আজকে দৈনিক কালবেলা শিরোনাম করেছে, যত বেশি শিক্ষা তত বেশি বেকার। এছাড়াও সার্বভৌমত্বের প্রশ্নে ঐক্যমত, ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে, এটি রিপোর্ট করা হয়েছে। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মুখোমুখি 12 বিচারপতি। আজকে দৈনিক সমকাল শিরোনাম করেছে, বাংলাদেশ দুর্বল নতজানু নয়, বার্তা দিয়ে জাতীয় ঐক্য। এছাড়াও হাসিনার ইন্ধনে ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি, সোহেল তাজ বলেছেন, সেই রিপোর্টটিও সমকাল করেছে। আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে, জাতীয় সরকারের গুঞ্জন, ভবিষ্যৎ নিয়ে শঙ্কায় আহতরা। এছাড়াও সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষায় ঐক্যবদ্ধ। আজকে দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে, পালিয়ে যাওয়া 70 জঙ্গি সহ 700 বন্দী এখনো পলাতক। এছাড়াও আমাদের ঐক্যের চির ধরেনি, জাতি এখনো আরো সবল। থাকছে না বিতর্কিত ধারা, মত প্রকাশ অপরাধ নয়, সাইবার সুরক্ষা অধ্যাদেশ খসড়া। তারেক রহমান বলেছেন, বিএনপি সরকার গঠন করছে এমন ধারণা ক্ষতিগ্রস্ত হচ্ছে দল। আজকে দৈনিক যুগান্তর শিরোনাম করেছে, প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলের সংলাপে সম্মিলিত বার্তা, সার্বভৌমত্বের প্রশ্ন ঐক্যমত। এছাড়াও প্রধান উপদেষ্টাকে বিভিন্ন রাজনৈতিক দল ষড়যন্ত্র মোকাবেলায় পাশে থাকার আশ্বাস। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, এবারের টার্গেট খালেদা তারেক, সূক্ষ্মভাবে ধ্বংস করা হচ্ছে ব্যবসা, একটি রিপোর্ট আছে এবং সার্বভৌমত্বের প্রশ্ন সবাই ঐক্যবদ্ধ, সেই রিপোর্টটি করা হয়েছে। আজকের পত্রিকা শিরোনাম করেছে, ঐক্যবদ্ধ থাকার ঘোষণা রাজনৈতিক দলগুলোর, টাকা দিয়ে সেবা পায় না দেশি বিদেশি এয়ারলাইন্স। এছাড়াও এখনো সীমান্ত উত্তাপ, বাংলাদেশি লাশ উদ্ধার, তরুণের নির্যাতন। আজকে দৈনিক জনকণ্ঠ শিরোনাম করেছে, তারা অভ্যুত্থান মুছে দিতে চায়, রাজনৈতিক দলগুলোর প্রতি ঐক্য আহ্বান প্রধান উপদেষ্টার। এছাড়াও চাহিদা মেটাতে চাল, চিনি, ডাল ও সার কিনছে সরকার। ছাত্র পুলিশ সহ সড়কে প্রাণ গেল 7 জনের, একটি রিপোর্ট জনকণ্ঠ করেছে। আগামী নির্বাচন অতীতের যে কোনো সময়ের চেয়ে কঠিন হবে, একটি রিপোর্ট আছে।
আজকে দৈনিক মানব কণ্ঠ শিরোনাম করেছে, সংখ্যালঘুদের আস্থা আনায় তাগিদ। এছাড়াও আসুন একজোট হয়ে ষড়যন্ত্র রুখে দিই। অর্থ পাচার শুকিয়ে ফেলা হয়েছে বাংলাদেশের অর্থনীতি। এছাড়াও সব নিরাপত্তায় অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ স্বাগত জানায় যুক্তরাষ্ট্র। আজকে দৈনিক নয়া দিগন্ত শিরোনাম করেছে, শেখ হাসিনা সরকারের সব ধ্বংস করে গেছে, প্রধান উপদেষ্টা বলেছেন। এছাড়া সব দলকে একজোটে থাকতে হবে রাজনীতিদের সাথে বৈঠকে প্রধান উপদেষ্টা বলেছেন। এছাড়াও বিবিসির বিশ্লেষণ, বাংলাদেশ ভারত সম্পর্ক কি নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে, এটি রিপোর্ট করা হয়েছে। আজকে আমাদের সময় শিরোনাম করেছে, সার্বভৌমত্বের রক্ষায় একা কাতারে সব রাজনৈতিক দল। বিচারপতিদের বিষয়ে অনুসন্ধান চলছে। এছাড়া আসছে ভারতীয় পররাষ্ট্র সচিব স্বাভাবিক সম্পর্কের বার্তা। ভারতে পর্যটন ও চিকিৎসা ব্যবসায় বড় ধস। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।